শফিক ভাই আপনাকে স্বাগত জানাই আপনার সাথে আমার অনেক বেশি মানে কি বলে যে একটু ফর্মাল সম্পর্কই করা উচিত বা ফর্মাল করা উচিত আপনি কিন্তু আপনাকে ভাই অন্য কিছু বলা আমার জন্য কঠিন আমি আসলে আর একটু বলতে চাই শফিক ভাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন আমরা অনেক বেশি কৃতজ্ঞ এবং ধন্যবাদ আপনাকে বলার জন্য এবং আমি দর্শকদের বলতে চাই পাঁচ অগস্টের আগে অর্থাৎ শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে যখন ইন্টারনেট বন্ধ ছিল রিলায়েবল সোর্সগুলি যখন আহ ঠিক মতো ছিল না আমরা যারা বিদেশে ছিলাম বা নিউজ নিয়ে কাজ করেছি দেশে যারা ছিলেন তারা সবাই আসলে আমরা সফিক ভাইয়ের দিকে তাকিয়েছিলাম আমরা কেউ কেউ বলেছি যে তিনি উনিশশো সালে বিবিসি এবং অন্যান্য জায়গার সাংবাদিকরা বিদেশি সাংবাদিকরা যে ভূমিকা পালন করেছেন এপির হয়ে তার চেয়ে বেশি ভূমিকা তিনি পালন করেছেন তিনিই ছিলেন আমাদের হাব সফিক আপনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ওই সময় আপনি মাথা ঠান্ডা রেখে প্রতিটি খবর জীবনের ঝুঁকি নিয়েই কিছুটা আমি বলবো বা জীবনের না হলো অন্যান্য ঝুঁকি নিয়েও হলো আপনি আমাদেরকে দিয়েছেন সেটার জন্য আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানবেন আপনাকে অনেক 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 ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ আলোচনাটা শুরু করার আগে একশো দিনের পরে আপনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন সেই স্ট্যাটাসটা থেকেই একটু একটু করে বলি সেটার মধ্যে আপনি বলেছেন যে একশো দিনের মধ্যে এই সরকারের কিছু গুরুত্বপূর্ণ অর্জনের কথা সেই গুরুত্বপূর্ণ অর্জনগুলি থেকে যদি আপনি যেটাকে বলেছেন যে স্মুথ ট্রানজিশন এবং অ্যাক্যান্টিবিলিটি অ্যান্ড জাটিস ফর দি জুলাই আগস্ট মেসাকার প্রথম দুইটা জায়গার থেকে যদি আমি একটু বলি যে আওয়াবী লীগ সরকারের পতন হয়েছে আসলে প পাঁচ আর বর্তমান সরকারের দায় মুক্তি দেওয়া হয়েছে আট অগাস্ট পর্যন্ত এই দায় মুক্তির কারণ কি এবং আপনি যেটাকে স্মুথ ট্রানজিশন বলছেন সেইটার ক্ষেত্রেও আমরা দেখেছি নিউ এজের রিপোর্টটা আপনি নিশ্চয়ই দেখেছেন যেখানে মধ্যে বলা হয়েছে যে এই কয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কয় মাসে যে মোট কতজন আসলে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছেন আপনি এই দুইটা বিষয়ে আমাদেরকে যদি একসাথে বলেন যে তারপর আপনি এটাকে স্মুথ ট্রানজিশন বলবেন কিনা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিংগুলির ক্ষেত্রে আপনারা এটা বলবেন কিনা দায় মুক্তিটা আট আগস্ট পর্যন্ত দেওয়া হয়েছে কেন দায় মুক্তির বিষয়টা এই জন্য আসছে সেটা হচ্ছে যে আপনি জানেন যে পাঁচ তারিখে সৈরাচার হাসিনা চলে যান তারপরে এই গভর্নমেন্টটা আসলে টেক ওভারটা করে হচ্ছে আট তারিখ সন্ধ্যায় তো ফলে এই যে এই যে তিন দিনের আগে আপনি তাহলে কি এই তিন দিনের যে ঘটনা ঘটল ঘটলো এবং আমরা সাসপেক্ট করি যে এই তিন দিনে অনেকে পালিয়ে গেছেন তখন এই কাজটার তো আপনার দায়টা কি আমার উপরে আসে কিনা আমি তো টেক করি নাই তো আপনি আমাকে এই টেক ওভার ইয়েটা দিবেন কিনা এই অবশ্যই যারা সরকারের ফাংশনারি ছিল পুলিশ ছিল যাদের এই দায়িত্বগুলো ছিল যে যারা যাদের হাতে রক্ত যারা এই ভয়াবহ রকমের একটা ম্যাসাকার করেছে তাদেরকে অ্যারেস্ট করা কিন্তু তারা ফেল করেছেন বলে আমরা এসে যেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রেই একটা ব্যাড প্রেসের সম্মুখীন হচ্ছি অনেকে এসে বলছে যে আপনারা কেন ধরতে পারছেন না এই লোকগুলো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছে আজকেও একজন মা উনি বলছিলেন যে তার ছেলেকে কিভাবে হত্যা করা হয়েছে আরেকজন বাবা উনি বললেন যে তার ছেলেকে হত্যাও করা হয়েছে এবং তার ছেলে কিবেন একটা মসজিদের তারে গিয়েও কিনারালু করতে দেয়নি দায়নি তারে যে তার যে গোসল করা বেশি তা করতে দায়নি সব সেগুলোর দায়টা এখন তারপরে যে জিনিসটা সেটা আপনি সেকেন্ড যে কথাটা বললেন যে এই এক্সট্রা জুডিশিয়াল ক্লিক বা ইয়ে যে কোনো পোস্ট রেগুলেশন খুবই ভয়াবহ রকমের ক্যাওটি ক্যাওটিক হয় সেই জায়গায় আমি মনে করি প্রফেসর ইউনিসের লিডারশিপের কারণে দেশে জাস্ট একশো দিনের মাথায় আমি বলতে পারি পুরোপুরি একটা নর্মাল আমরা কালকে ক্রাইমের ফিগার পুরো দেশের যে ক্রাইমের ফিগার সেপ্টেম্বর অ্যান্ড অক্টোবরের আমরা দিয়ে দিয়েছি ওইখানে আপনার দেখবেন যে গত বছরের অক্টোবরের যতগুলো খুন হয়েছে এবছর অক্টোবরে তার খুন দশটা এবং সেপ্টেম্বরে একটু হাই ছিল ওভারঅল আমরা মনে করি হ্যাজ সব আমরা আমরা একটু একটু আগে জায়গা থেকে আসি যে 6 7 8 তারিখে যা হয়েছে বা 5 6 7 8 তারিখে যা হয়েছে তার জন্য দায় আপনাকে নিতে হবে না কিন্তু আপনি প্রোটেক্ট করতে চাইছেন কাকে शेख হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে যারা মারা গেছে যাদেরকে মারা এটা এইটার জন্য কেন ইনডিমনিটিকে তিন দিন বাড়াতে হবে আমি শফিক কাছে আসলে এটা একাডেমিক ইন্টারেস্ট জানতে চাই যে এটা কেন মানে কাকে আমি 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 কোনো ইন্ডিমনিটি কাউকে ইন্ডিমনিটি দেওয়া হচ্ছে না অনেস্টলি কাউকে ইন্ডিমনিটি যারা ওই সময় দায়িত্বে ছিল এই লোকগুলো কেন দায়িত্বে ফেল করা হয়েছে এটা নিয়ে কিন্তু আমরা কাজ করছি এটা নিয়ে জানা যাচ্ছে যে কেন এই লোকগুলো পালাতলো কেন এই লোকগুলো পালালতে মানে আমরা ধরতে পারলাম না শুধু শুধু পলায় না তো ওই সময় হত্যাকাণ্ড হয়েছে পাঁচ ছয় সাত আট মানুষজনকে মারা হয়েছে লুট করা হয়েছে অনেক কিছু করা হয়েছে মানে এটা তো আমাদের দেখা দরকার যে কারা এটা করলো মানে এটাকে অনেকে অনেক ভুলিয়ে ফাপিয়ে দেখা হচ্ছে তা আমাদের হিসাবে যেটা আমরা দেখি যে দেড়শো জনের মতো ইয়ে হয়েছে এবং অনেক ক্ষেত্রে রিভেঞ্জ কিলিং হয়েছে রিভেঞ্জ কিলিং এর ক্ষেত্রে আমার মনে হয় না কোনো ইনডেফিনিটি দেওয়া হয়েছে আচ্ছা ওকে ওকে তাহলে আমরা তাহলে আমরা এটা বলতে পারি আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি এটাকে বলছেন যে স্মুথ ট্রানজিশন এটা আপনাকে বলবেন যে এটা ট্রানজিশনটা স্মুথি হয়েছে এবং জুলাই আগস্ট মেসাকার নিয়ে যে অ্যাকাউন্টেবিলিটি সেই প্রশ্ন কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন সবে আপনি সেই প্রশ্ন কিন্তু বৈষম্য গুরুত্ব ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও তোলা হচ্ছে আপনারা আহতদের খোঁজ নিচ্ছেন না আপনারা আহতদেরকে যথাযোগ্য মর্যাদা দিচ্ছেন না সেটি করছেন না তো আপনি জাস্টিসটা করতে পেরেছেন না আমি যে এটা মনে হয় যে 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 ধরনের এক্সপেকটেশন আমাদের বিগেস্ট চ্যালেঞ্জ হচ্ছে যে এক্সপেকটেশনটা ম্যানেজ করা আমরা বলছি তো আমরা কাজ করছি আমরা প্রত্যেকটা ডেথ আমরা খুঁজে দেখছি অনেক মৃত্যু আসছে মৃত্যুর খবর আসছে আমরা প্রত্যেকটা করছি প্রতিটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে ডিসিদের নেতৃত্বে কমিটি করে প্রত্যেকটা গ্রামে গ্রামে যাওয়া হচ্ছে আর যেভাবে আহত আমরা নাম ধরে ধরে করে আহত হয়েছে এবং তাদের পাশে দাঁড়ানো হয়েছে দুই একটা এদিক বেদিক হয়েছে আমরা অস্বীকার করছি না বাট সত্যিকার হচ্ছে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি আপনি যদি ভালো মতো করে এটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন দেখেন যে আমাদের আমরা আমরা এখানে আমি মনে করি যে তাদের পাশে দাঁড়িয়েছি বাট তারা যেটা চাচ্ছেন আরো চাচ্ছেন আমরা চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ায় বিদেশি সবাইয়ের সাথে কথা হচ্ছে ইউএস এর সাথে ইউএস এর থেকে টিম আসছে ইউকে থেকে টিম আসছে নেপালের থেকে কনিয়া নিয়ে আসা হয়েছে অন্যান্য অনেক দেশের থেকে টিম চায়নার থেকে টিম আসছে তারা এসে এই কাজগুলো করছেন আমরা এটাই এবং এগারোটা আমরা চিকিৎসা দিচ্ছি এবং অনেকের এবং তাদের খুবই তাদেরকে দেওয়ার জন্য হেলথ মিনিস্ট্রির থেকে এক ধরনের আমরা ওয়েবসাইট করে দিয়েছি লিস্ট করা হয়েছে এখানে কেউ আমরা তো এই আমরা

গণ অভ্যুত্থানের ফসলের এটা একটা গভর্নমেন্ট এবং এই গভর্নমেন্টের পুরো হৃদয়ের মধ্যে আছে এই ছাত্র জনতার যে স্যাক্রিফাইস তারা করলো আমরা প্রতিনিয়ত আজকে একজন বাবা এবং মা যখন কথা বলছিলেন আমরা আমাদের গা শিহরিত হচ্ছিল আমরা তাদের প্রতি আমি বলবো যে আমাদের মানে ডেডিকেশনের কোনো অভাব নাই আমাদের ইয়েতে বাট আমাদের যেটা হচ্ছে যে এক ধরনের আমি বলবো যে আমি যেই ব্যুরোক্রেসি কে পেয়েছি সেটা খুবই ইনএফিসিয়েন্ট সেই ব্যুরোক্রেসি নিয়ে আমার সর্বোচ্চ গতিতে কাজ করতে হচ্ছে এটা আমি বলতে পারি বাট ওনারা যে উষ্মাটা প্রকাশ করছেন আমরা মনে করি যে আমরা অবশ্যই আমাদের যদি ভুল হয় আমাদেরকে ধরাই দেন আমরা চেষ্টা করব এটাকে আরো আমরা ওভারকাম করে কতটা আরো বেটার সার্ভিস দেওয়া আমরা যে কাজ করছি না বা আমরা যে কাজ করায় করছি আমি এটা মানবো না ভাই এটা আমি একটু মনে রাখলাম যে আপনি ব্যুরোক্রেসি কি ইনি বলছেন তারা এখন আরো বেশি করে আপনার সঙ্গে কাজ নাও করতে পারে এই ঝুঁকি আপনি নিশ্চয়ই দেখছেন যে এটা আহ তারা আপনাকে আসলে কতটুকু সহযোগিতা করছে বা আপনার সরকারকে সেটা নিশ্চয়ই আপনি দেখবেন এটা নিয়ে আমরা কথা বলতে আসবো কিন্তু যে বিষয়টা নিয়ে আসলে কথা বলা দরকার